ইয়ে নূকamarca হলে ভালো হবে কেন চান আগে ভালো ছিলেন আমি তো নিষিদ্ধ নিষিদ্ধ হলে আমরা ভোট দিতে যাব না কেন্দ্রে যাব না কেন আমেরিকা বলতে পারবেন আমি লিখ কেন করি আমি লিখ ভালো লাগে এইজন্য করি তার নেতৃত্ব ভালো দেশের উন্নয়ন করছে অনেক কিছু করছে শেখ হাসিনা ঘর বাড়িও অনেক দেশ গেরামে দিছে শেখ হাসিনা ছাত্র আন্দোলন করেছে করি দেশটা শান্তি করবি এন্ড শান্তির নামে তো কলঙ্ক হয়ে গেছে দেশে তো চাঁদাবাজি চলছে আমি লিখে সময় এত চান্দাবাজ ছিল না আমি লিখে সময় এত চান্দাবাজ ছিল না এত দুর্যোগ ছিল না কিন্তু এখন বর্তমানে যে পরিবেশ চলতেছে তাতে এইভাবে দেশ চলে না ভোট যদি আওয়ামী লীগ সিদ্ধি হয় আওয়ামী লীগ সিদ্ধি আসে তাহলে তাহলে চিন্তা ভাবনা করা যাবে যে কে জিতব না হাড্ডি হাড্ডি লড়াই করে জিততে হবে আপনারা যি দলই বলেন আওয়ামী লীগ আর বিএমপি ছাড়া বাংলাদেশে কোনো দল আসবি দল আসতে হলে হয় আওয়ামী লীগ আসতে না হয় বিএনপি ইয়া ছাড়া আসবি কিন্তু দুই দলে এক জায়গা থাওয়া লাগবে দুই দলের ভোট করেন তাহলে ভোট হবে তাছাড়া মনে করেন যে আমি লিখি নাই খালি বিএমপি বিএমপি এমনি ফাঁকা করলে ওই যে ফুটবল খেলতে গেলে যে এক পার্টি না আসলে আরেক পার্টি গোল দেয় ওই রকমই যাবে এই বাংলাদেশের ভোর বিএমপির আমলেও রাতের ভোট দিনে করেছে সগলাই এরকমই বাংলাদেশের সগলাই চোর শুরুর শেখ মজিবার বলেছিলি যে আমরা সকল তো জন্ম লি আমরা বাংলাদেশে জন্ম নিয়েছি শুনুন শুনিছি তো যে শেখ মুজিবর বলেছিলি যে এই আমার কম্বলটাই নাই মানে সকলাই সকলার কম্বল হয়েছে বাংলা পাকিস্তান পাইছে সোনার খনি আর বাংলাদেশ পাইছে চোরের খনি ওই সে কামুলের চোর হচ্ছেই বাংলাদেশে খালি চোরি হচ্ছে ভালো হচ্ছে আমি বাবা আওয়ামী ছাড়া সারা দুনিয়া কারো ওপর দিব না নৌকা ছাড়া কোনো কথা চলবে না আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি নৌকা আমি নৌকার সময় এই ব্যবসা করে আমি ডাইল ভাত খেয়ে ভালো আছিলাম এখন আমি অনেক কষ্টে আছি কষ্টে বেচা কেনা হয় না যত কষ্ট আছে এর দুনিয়ায় প্রকাশ করা যাবে না এত কষ্টে আছে আমি সংসারই চলে না আমার এই দোকান ডেলি তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা বেচে এখন বেশি চার হাজার পাঁচ হাজার আমি অনেক কষ্টে আছি কাকা আমি নৌকা ছাড়া কোনো কথা আমার চলবে না নৌকাকে এত ভালোবাসি কেন ভালোবাসি খেলা থাকতে আমি অনেক ভালো ছিলাম আমি গরিব মানুষ খাইলে ডাইল ভাত চাকরি কোনো রাজনীতি করি না কোনো কিছু করি আমার জন্মের পরে ষাট বছর বয়স আমার ষাট একষট্টি বছর আমি নৌকা ছাড়া কোনো কিছু ভালোবাসি না আমি তো বাদ গণহত্যা আমার বাদ খেয়ে বাঁচতে হবে সে আসুক না আসুক তার মনের ব্যাপার না আমি কাকা নৌকা ছাড়া কোনো কথা হবে নৌকা কি আদৌ এই নির্বাচনে অংশ নিতে পারবে পারবে কিনা সেটা জানি না পারলে হারে ভোট দেবে না পারলে ভোটটা ফসাই দেবে যদি অংশ পারে আপনার ভাষ্য মতে নৌকা কি বিজয় সুনিশ্চিত হবে সেটা উপরে আল্লাহ জানে আমি জানি না আমি তো রাজনীতি করি না আমি এই সম্বন্ধে কিছু জানি নৌকা নিয়ে আমার জন্য শুধু ব্যবসা আমার ভালো হয় আমি আওয়ামীগ সরকারে ব্যবসার জন্য